হ্যালো বন্ধুরা, একাদশের ভর্তির দ্বিতীয় ধাপ শুরু, শিক্ষার্থীদের জন্য কর্মসূচি ঘোষণা। চলুন বিস্তারিত জানি। দুই হাজার ছাব্বিশ সালের একাদশ শ্রেণীতে ভর্তির দ্বিতীয় ধাপে আবেদন শুরু হয়েছে শনিবার তেইশ আগস্ট থেকে। শিক্ষার্থীরা আগামী সোমবার পঁচিশ আগস্ট রাত আটটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। একাদশের ভর্তি ওয়েবসাইটে প্রকাশিত নোটিশে জানানো হয়েছে, ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী দ্বিতীয় ধাপের আবেদন শনিবার সকাল নয়টা থেকে শুরু হয়েছে এবং সোমবার রাত আটটা পর্যন্ত চলবে। অনলাইনে আবেদন করার জন্য শিক্ষার্থীদের দুইশো বিশ টাকা আবেদন ফি জমা দিতে হবে। এর আগে বুধবার দশ আগস্ট সন্ধ্যায় একাদশের ভর্তির প্রথম ধাপের ফল প্রকাশ করা হয়েছিল। প্রথম ধাপে দশ লাখ পঁয়তাল্লিশ হাজারের বেশি শিক্ষার্থী নির্বাচিত হয়েছেন। তবে প্রথম ধাপে আবেদনের প্রায় আঠাইশ হাজার শিক্ষার্থী কলেজ ভর্তির জন্য নির্বাচিত হননি। এর মাধ্যমে পাঁচ হাজার সাতশোর বেশি শিক্ষার্থী জিপিএ পাঁচ পেয়েছিলেন। শুক্রবার বাইশ আগস্ট রাত আটটা পর্যন্ত প্রথম ধাপে নির্বাচিত শিক্ষার্থীরা তাদের ভর্তি নিশ্চিত প্রদান করতে পেরেছিলেন। ভর্তি নীতিমালা অনুযায়ী আঠাশ আগস্ট রাত আটটায় দ্বিতীয় ধাপের আবেদন এবং প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে। দ্বিতীয় ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের জন্য উনত্রিশ ও তিরিশ আগস্ট সময় নির্ধারণ করা হয়েছে তাদের নির্বাচন নিশ্চিত করার জন্য। তারপর একুশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর দ্বিতীয় ধাপে আবেদন গ্রহণ করা হবে। তৃতীয় ধাপের ফলাফল এবং দ্বিতীয় মাইগ্রেশন ফল প্রকাশিত হবে তিন সেপ্টেম্বর রাত আটটায়। নির্বাচনের নিশ্চয়তা সম্পূর্ণ হবে চার সেপ্টেম্বর এবং সর্বশেষ মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে পাঁচ সেপ্টেম্বর। একাদশের ভর্তি কার্যক্রম চলবে সাত থেকে চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত এবং ক্লাস শুরু হবে পনেরো সেপ্টেম্বর। শিক্ষার্থীদের জন্য এই কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনলাইনে সময়মতো আবেদন এবং ফলাফল যাচাই নিশ্চিতকরণের জন্য পরামর্শ দেওয়া হয়েছে। শিক্ষা বিষয়ের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।